হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও আর একটা কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে NS 125। এক আমাদের মতো ইয়ং জেনারেশনের যে ছেলে আছে তাদের একটা স্বপ্ন থাকে NS বাইকের। তো আজকে তোমাদের জন্য আমি NS 125 নিয়ে চলে এসেছি, একদম টিপটপ A1 কন্ডিশনে আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো সবার প্রথমে তোমাদেরকে আমি অ্যাড্রেসটা কনফার্ম করবে। অ্যাড্রেসটা হচ্ছে বন্ধুরা সাবরুম। তোমরা যারা বাইকটা ক্রয় করতে চাও বা টেস্ট ড্রাইভ নিতে চাও তাদেরকে সাবরুম আসতে হবে। সাবরুমে রয়েছে তোমার সাইকেলটা। উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে এসে টেস্ট ড্রাইভ নাও, টেস্ট ড্রাইভ নিয়ে গাড়িটাকে বুক করতে পারবে তোমরা। তো তোমাদেরকে এক এক করে আমি সব ডিটেলস বলছি, তোমরা ভিডিওটা একটু স্কিপ করবে না, একদম পুরোপুরি মন দিয়ে দেখো। তোমাদেরকে আমি এক এক করে ডিটেলসটা বলছি। তো সবার প্রথমে বন্ধুরা তোমাদেরকে মডেলটা বলে দিই। মডেলটা হচ্ছে 2021-এর লাস্ট মান্থের মডেলটা। তোমার ওনার হচ্ছে ফার্স্ট ওনার, গাড়িতে কোনো EMI নেই। যারা নেবে তারা ক্যাশ টাকা দিয়ে নিতে পারবে। টায়ার কন্ডিশন দেখে নাও, একদম ব্র্যান্ড নিউভাবে আছে। সামনের চাকা পিছনের চাকা একদম ব্র্যান্ড নিউভাবে আছে। ড্রিক্স আছে সাইকেলে, ঠিক আছে। তোমার TR 08 number plate, মানে সাউথ ত্রিপুরা নাম্বার প্লেট, তো তোমরা বুঝছোই তোমাদেরকে। আর প্রাইসটার কথা বলবো, প্রাইসটা হচ্ছে ওনার চেয়েছে তোমার 80,000 টাকা ওনার চেয়েছে, তাও এটা ফিক্স না, আস্কিং প্রাইস রেখেছে ওনার। ওই মধ্যে কিছুটা তোমার ডিসকাউন্টও করা দেবে, ডিসকাউন্টের পাশাপাশি উইথ ওনারশিপ ট্রান্সফার সহ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের কোনো ঝামেলা নেই, ওনার মালিক নিজেই তোমাদের ওনারশিপটা ট্রান্সফার করে দেবে। এই ওনারশিপ নিয়ে তোমাদের কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আবারও আরেকবার তোমাদেরকে আমি অ্যাড্রেসটা কনফার্ম করবো বন্ধুরা। অ্যাড্রেসটা হচ্ছে সাবরুমে রয়েছে সাইকেলটা। মডেলটা হচ্ছে 2021-এর লাস্ট মান্থের মডেলটা। কিলোমিটার হচ্ছে 45,000 কিলোমিটার রান করেছে। আর এই ওয়ান কন্ডিশনে ভাবে আছে। তো যারা নিতে চাও তারা উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে বুক করতে পারবে। তো I hope বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো, লাইক কমেন্ট শেয়ার করা যাবে। টাটা।